আসসালামু আলাইকুম। অষ্টম এসএসসি, এইচএসসি এবং অনার্স পাশে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডে নতুন একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে। বাংলাদেশের 64 জেলার ছেলে এবং মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। এখানে গাড়ি চালক, data entry control operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, হিসাবরক্ষক, কম্পিউটার অপারেটর, পরিবহন কর্মকর্তা, সহকারী ইঞ্জিনিয়ার, সহকারী পরিচালক পদগুলোতে নিয়োগ দেওয়া হবে। সে পদগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। সো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সরকারি চাকরির সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পদের নাম গাড়ি চালক, মোট 2টি পদ রয়েছে এখানে, অর্থাৎ দুইজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 9টি পদ রয়েছে এখানে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগে মানের জিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 18টি পদ রয়েছে এখানে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এছাড়াও কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কেশিয়ার পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। হিসাবরক্ষক 9 জনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর 4টি পদ রয়েছে এখানে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আমাদের একটা বিষয় জানিয়ে রাখি যে আমরা সবসময় সরকারি চাকরির সকল আপডেট সবার আগে প্রকাশ করে থাকি। সো আমাদের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরিবহন কর্মকর্তা একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে 4 বছর মেয়াদী মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা থাকতে হবে। সহকারী মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার একটি পদ রয়েছে এখানে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সহকারী প্রোগ্রামার একজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সহকারী পরিচালক পদে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে 7 মে 2024 তারিখে। এখন আবেদন করতে যা যা শর্তাবলী লাগবে তার সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা হবে, যেখানে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই প্রার্থীর বয়স হতে হবে 31/5/2024 তারিখে। সাধারণ প্রার্থী বয়স 18 থেকে 30 বছরের মধ্যে। তবে বীর মুক্তিযোদ্ধার, শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। সকল পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে, যেখানে 5, 7, 8, 9 ও 10 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন।
প্রত্যেক প্রার্থীকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সেহেতু পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক ব্যক্তিগণ bkkb.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমা দানের শুরু তারিখ 9/5 অর্থাৎ 9 মে 2024 সকাল 9টা হতে আবেদনের শেষ তারিখ 31 মে 2024 বিকেল 5টা পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখন আবেদনের সঙ্গে অবশ্যই প্রার্থীকে ছবি এবং স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। আবেদন ফি কীভাবে জমা দেবেন, SMS প্রেরণের নিয়মাবলী এবং পরীক্ষার ফি। যেহেতু SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে, সেহেতু যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে 1 থেকে 3 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য অফেরতযোগ্য 600 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 69 টাকা সহ 669 টাকা, 4 নং ক্রমিকের জন্য 500 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 558 টাকা সহ সর্বমোট 558 টাকা। 5 থেকে 10 নং ক্রমিকে পদের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি bkk.teletalk.com.bd অথবা বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড ওয়েবসাইট www.bkk.gov.bd এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদের যথাসময়ে জানানো হবে। অনলাইন আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা দরকার। সো ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। আর হ্যাঁ, যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন।